আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, AFSAR BDF channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সংযুক্ত আরব আমিরাত থেকে আফসার বলতেছি। আজকের ভিসা আপডেট নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আজকের ভিসা আপডেটের মাঝে প্রথম কথা হলো, এখানে যারা প্রবাসী বাংলাদেশিরা আছে তাদের মুক্তির কারণে বাংলাদেশি যত প্রবাসী শ্রমিক আছে তাদের মাঝে উচ্ছ্বাস এবং আনন্দ কাজ করতেছে, অনেক খুশি আছে সবাই। আর একটা বিষয় হলো, এখানকার এই সাতান্ন বাংলাদেশি মুক্তির পরে আরেকটা উৎসবের কথা হচ্ছে যে আপনার এখানকার ছত্রিশ Bangladeshi Abu Dhabi big ticket lottery বিজয়ী হয়েছেন। তো এ নিয়ে পরে কথা বলবো, আগে ভিসার বিষয়টা নিয়ে কথা বলি। ভিসার বিষয়টা হচ্ছে, সর্বপ্রথম কথা হচ্ছে এখনও কিছু কিছু মানুষের আইডি থেকে ফাইন তুলে দেওয়া হয়েছে, কিছু কিছু আইডিতে এখনও ফাইন আছে। আসলে দুবাইতে সরকার যা বলে তাই করে, এতে আপনারা হতাশ হওয়ার কিছু নেই। ফাইন সবাই আইডি থেকে উঠে যাবে, একটু ধৈর্য ধরেন, সবর করেন। আর আপনারা যদি একবার ফাইন মকুবের জন্য আবেদন করেন, আরেকবার করেন, এমনকি সপ্তাহ সময় দেন। এখন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের যত প্রবাসী আছে দুবাইতে, যারা অবৈধ আছে, সকলের জন্য এই সাজা মকুব করে ভিসা লাগানোর ব্যবস্থা দুবাই সরকার করেছে, অনুমোদন দিয়েছে। এবং যারা দেশে যাবে তাদের জন্য দেশে যাওয়া কোনো প্রকার ঝামেলা ছাড়াই দেশে যেতে পারবে, কোনো রকম জরিমানা ছাড়াই। তো এতে হতাশ হওয়ার কিছু না, আপনারা ধৈর্য ধরেন। আজকে এতদিন আপনারা অপেক্ষা করছেন, অনেক দিন অনেকজন আপনারা অবৈধভাবে আছেন দুবাইতে, তো আরও কিছুদিন ধৈর্য ধরেন, অসুবিধা নাই। দুইটা মাস যেহেতু সময় আছে আপনাদেরকে, একত্রিশটা এই অক্টোবর পর্যন্ত, তো এত ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সবার আইডি থেকে ফাইন মকুব করা হবে, কোনো প্রকার জরিমানা থাকবে না। তো এটা অবশ্যই আপনারা এই এক সপ্তাহ অপেক্ষা করেন, যেহেতু সার্ভারগুলোতে কাজগুলো হয় নেটের মাধ্যমে, এগুলো আপডেট হতে একটু টাইম লাগে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যাদের এই পাসপোর্টের মেয়াদ আছে, যাদের পাসপোর্ট আছে তার তাদের কোনো ট্রাভেল পাস লাগবে না, তারা সরাসরি আপনার এই দেশে যেতে পারবেন, সরাসরি দেশে যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। টিকিট কেটে পাসপোর্ট নিয়ে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যাদের পাসপোর্ট নাই তারা শুধু পাসপোর্টের ফটোকপি নিয়ে ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে পারবেন। আর যারা ভিসা এখানে লাগাবেন, দেশে যাবেন না, তারা অবশ্যই যে কোম্পানি থেকে ভিসা আপনারা নেবেন ওইখানকার অফার লেটার নিয়ে যে কোনো এই আমির সেন্টার বলেন, এখানে গিয়ে আপনারা এটা ঠিক করে নেবেন। দুবাই যারা আছেন তারা দুবাই আমির সেন্টারে গিয়ে এটা ঠিক করে নেবেন বা অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। এতে আপনাদের এই ভিসা লাগানোর প্রক্রিয়াটা সহজ হবে এবং ভিসাটা লেগে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এই পর্যন্ত এটা নিউজ, পরবর্তী নিউজ পেলে আপনাদেরকে জানাবো। আর আবুধাবিতে বাংলাদেশি ছত্রিশ জন বিগ টিকিট লটারি বিজয়ী হয়েছেন। তার মাঝে ছত্রিশ জন সবাই গত পাঁচ বছর পর্যন্ত এই লটারি কিনতেছেন। এতে প্রত্যেকবার প্রত্যেকজনের নাম দেওয়া হয়। এবারে নূর মিয়া নামে একজন প্রবাসী বাংলাদেশি শ্রমিকের নাম দেওয়া হয়েছে। এদের জানা মতে এদের কেউ শ্রমিক, কেউ আপনার সেলুন দোকানদার, যাদের সেলুন দোকান আছে, আর কেউ আপনার এই এখানকার রেস্টুরেন্টের মালিক। পনেরো মিলিয়ন দিরহাম বিজয়ী হয়েছেন, যা বাংলাদেশি টাকা পঞ্চাশ কোটি টাকার মতো। আর এই টাকা বন্টন করা হবে আপনার এই যে যত টাকা টিকিট কেনার সময় দিয়েছেন ওই অনুপাতে। এই অনুপাতে এক টাকার বিনিময়ে এই চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে পাবে। এক এক দিরহামের বিনিময়ে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে পাবে। তো যে পঞ্চাশ দিরহাম দিয়েছে দুবাইয়ের, সে পঞ্চাশ দিরহামকে যদি আমরা পূরণ করি এক এই চার লক্ষ পঁয়ষট্টি দিশে সম্ভবত দুই কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট সে পাবে। তো ইনশাল্লাহ এই আশা করি তারা অনেক ভালো করবে, এই টাকা দিয়ে সমাজসেবামূলক কাজেও করবে এবং কি তাদের নিজেকে স্বাবলম্বী করবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রিকালীন শুভেচ্ছা, যেহেতু আমি রাত্রে ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমি নতুন ভিডিও বানাচ্ছি, ভুল ত্রুটি তো থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে ইনশাল্লাহ অনেক সুন্দর ভিডিও বানাবো আশা করি। ধন্যবাদ সবাইকে, আবারও সালাম, আসসালামু আলাইকুম।